তো হে গাইস, ফাইনালি আমাদের বিটিএস এর যে প্রোগ্রামটা ছিল
ছ্যাবলানো হচ্ছে কিন্তু গাইস।
আমার মা বৃহস্পতিবার দিন সিরিয়াস কথা ছাড়া ফোন করে না, আমার কেউই ফোন করে না সিরিয়াস কথা ছাড়া, জানে তুই।
আজকে কটা বাজে এখন দেখি, মেন কথা হচ্ছে তো টাইম দেখতেই পাচ্ছ কটা বাজে আজকে। দেন ঠিক আছে, এখানে কিছু কিছু ক্লিপ চলছে। আমাদের আজকে আবার নতুন একটা মেম্বার এসেছে, তো যে তার নামটা বলো তোমার, জোরে বলো, শুনতে পাচ্ছি না।
পরিচয় করিয়ে দে।
আচ্ছা সহেলি, সহেলি আর পরিচয় হয়ে গেছে। এখানে আছে সব আমাদের অ্যাক্টার্স নায়ক। তোর মুখটা এরকম কেন ভাই? ও বাবা, এই আবার চশমা পড়ছে দেখি।
आप कौन?
ওই ঠিক আছে ভাই, ঠিক আছে।
তো কি আলাদা
হ্যান্ডসাম তো, ও তো সারা জীবনই হ্যান্ডসাম।
ওই হ্যান্ডসাম ভাই আমাদের।
এত এত অন্ধকার তোর মুখ দেখা যাচ্ছে না ভাই, অরিজিনালি শোন।
পুরো
गजब बेइज्जती है।
कैसे कैसे लोग रहते हैं यहाँ पर, गजब बेइज्जती।
তো এখন ফাইনালি কিছু কিছু টেক নিচ্ছে, টেকনিক দেখো, ছোটোখাটো যত যা ক্লিপগুলো আছে সব কিছু দেখিয়ে দেওয়া হবে। তো একটু পরে কথা বলছি, দেন জাস্ট 2 মিনিট।
আরে মা তুমি আমার কথা বুঝছো না কেন? তোমার বাজারটা করে দেওয়া নিয়ে কথা তো। ঠিক আছে আমি করে দিচ্ছি মা।
আরে ভাই ভাই ভাই, দুটো বিয়ার এনেছি তো একসাথে বসে খাই।
কি হলো?
কি হলো ভাই? সাথে না
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঠিকই আছে,
কেমন এটা শুট চলছে গাইস?
আমি ঘুরবো তো।
कैसा लगा मेरा मजाक?
হ্যালো, আরে মা তুমি টেনশন করছো কেন? আমি, আরে মা তুমি আমার কথাটা শোনো মা, কথাটা, হ্যালো মা কথাটা বোঝো আগে। আমি একটা কাজে এসেছি, আমি যাচ্ছি বাজার।
আরে ভাই ভাই ভাই, আরে চারটে বিয়ার রয়েছে, খাবি বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ,
খাবি না?
হয় না ঠিক।
ভাই নাই।
দেবে তখন
এ বন্ধু, কি আছে এরকম করে শুয়ে আছিস, ব্যাপার কি?
না আসলে মাথা ঘোরানোর ওষুধ খেয়েছিলাম তো, তাই ওষুধটা যদি পেটে চলে যায় তাহলে কাজ করবেন, তার জন্য মাথায় রাখছি।
দেখো ওদের ভিডিও শুট হচ্ছে,
ও ভাই শোন না, বলছি তোর ফোনে 10,200 টাকা গেছে।
ভিডিও শুট,
হ্যাঁ ভাই বল। কি বলছিস, 10,200 টাকা? হাট পাগল, আমার 21 টাকা পড়ে আছে রে।
ভিডিও শুট হচ্ছে আমাদের।
আমি জানতাম তুই নাটকটা করবি।
দেখো কীভাবে ভিডিও শুট করা হয় আমাদের।
তাহলে এক কাজ কর ভাই, আমার ফোনে একটা 19 টাকা রিচার্জ করে দে।
তুই বাড়া কেমন বোকাচোদা ছেলে রে।
আরে এদিক ঘুরে বল না, তোর ফেস তো আসছেই না।
কেন বাড়া? তোর বাচ্চা কি বোকাচোদা ছেলে তুই বাড়া।
আমার কাছে চাবি চাবে, তুমি বললে কি আরে আমাকে চাবিটা দেন, আমি বাইকটা চালিয়ে নিয়ে যাই আজকে, ঠিক আছে? আমি তখন বলবো কি বলছি, তুই বাইক চালাবি, তুই আবার বাইক চালানো কবে শিখলি?
বিটিএস শুট।
ঠিক আছে, এটুকু হোক, তারপর আবার বলছি।
ফরমাল কর।
ফরমাল শুরু করো।
রেডি?
রেডি তো তুমি?
অ্যাকশন।
তুই বলবি অ্যাকশন।
2 1 স্টার্ট।
তো গাইজ আমরা একটা সুন্দর জায়গায় চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ড বাইকে বসা রয়েছে। আমরা এখন বেরোবো একটু ঘুরতে, ঠিক আছে?
আরে ভাই দে না গাড়ির চাবিটা, আমি চালাবো আজকে গাড়ি। ইউটিউবে 2 মাস শিখেছি। না হলো না।
ঠিক আছে, আমি শিখেছি তো গাড়ি চালানো।
এরকম না, আমি শিখেছি গাড়ি। ও যে বলো কোথায়, তখন তুমি বলবি কেন, আমি তো ইউটিউব থেকে শিখেছি।
না, কোথা থেকে শিখলি?
আমি তো বলবো তুই কোথায় শিখলি? তখন আরে আমি ইউটিউবে শিখেছি 2 মাস ধরে।
বলবো 2 মাস ধরে, 2 মাস ধরে শিখেছি।
ও কোথায় বলার পর তারপর তুমি বললাম আমি ইউটিউব থেকে শিখেছি 2 মাস ধরে।
ঠিক আছে, এমনি অসুবিধা নেই, চল রেডি।
রেডি?
2 মাসটা বাদ দিয়ে দাও না।
আটা আটা রিয়াসলো
হ্যাঁ কোনো অসুবিধা নেই, হ্যাঁ ইউটিউবে শিখেছি।
হ্যাঁ বলবো, বলবো ইউটিউবে।
ঠিক আছে, আটা রিহার্সাল হোক না, টেক টু রিহার্সাল কর না।
আমার তখন আমার ফেসটা জুম হবে।
না, 2 মাসটা বলে না, একটু বেশ একটু জোরদার কন্টেন্টটা হয়।
কিংবা 1 মাস হলো কোনো অসুবিধা নেই। আরে ভাই আমি 1 মাস শিখেছি।
বহুত দিন হলো, 1 মাস হলো। 3 2 1 স্টার্ট.
তো গাইজ আমরা একটা সুন্দর জায়গায় চলে এসেছি, দেখতে পাচ্ছ আমরা ব্লগটা শুরু করে দিয়েছি। তো এদিকে আমার বাইক আছে, আমার ফ্রেন্ড রয়েছে, ফ্রেন্ডের সাথে পরিচয় করিয়ে দিলাম তোমাদের। তো এখন আমরা বেরোবো।
ভাই গাড়ির চাবিটা দে না, আমি গাড়ি চালাবো আজকে।
কি বলছিস তুই গাড়ি চালাবি কি করে? তুই তো গাড়ি চালাতে পারিস না।
আমি গাড়ি চালানো শিখেছি।
Ready? Final. 2 2 1, যা কথা হবে জোরে। স্টার্ট।
তো গাইজ দেখো আমরা একটা সুন্দর জায়গায় চলে এসেছি আর ব্লগটা আমি শুরু করে দিয়েছি। এদিকে আমার বাইক রয়েছে, আমার ফ্রেন্ড রয়েছে আমার সাথে। তুই গাড়ি চালানো কবে থেকে শিখলি আবার?
হ্যাঁ আমি 2 মাস ধরে গাড়ি চালানো শিখছি। আচ্ছা বেবি একটা কথা বলো। ও একসাথে ক্যামেরা চলছে, সরি
না না না, তুই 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 কাট করে নে, কাট করে নে।
আমি অ্যাঙ্গেল চেঞ্জ করি সব সময়। আরে অ্যাঙ্গেল চেঞ্জ করে নিচ্ছি রে, দেখ আমি ক্যামেরা নিচ্ছি না।
আমি ভেবেছি কাট হয়ে।
ক্যামেরাটা ভালো নিচ্ছিল
এই দেখ, এবার দেখ ক্যামেরা দেখ, এবার দেখ।
আচ্ছা বেবি একটা কথা বলো।
আরে ভাই ক্যামেরা আমার হাতে রয়েছে।
ও একসাথে ক্যামেরা
একদম ভালো।
ঠিক আছে, কিন্তু একবারে পারবে না দিতে।
3 2 1 স্টার্ট।
আচ্ছা বেবি একটা কথা বলো।
এবার নে, আমি ফেসটা এদিক ঘোরানো তো ব্যাকগ্রাউন্ডে
এদের অ্যাকশন চলছে, এরা এখানে এই অ্যাক্টিং করছে, আর এরা এখানে ঘুরে বেড়াচ্ছে। শুধু এদের কোনো কাম কাজ নাই।
করবি না,
कौन है ये लोग?
সত্যি জায়গাটা এত সুন্দর জায়গা, কার হচ্ছে কেন?
সরি আমার কাছে ব্যাকগ্রাউন্ডের কথা বলো।
ওখানে আবার ফটোশুট চলছে আবার। বাহ।
হ্যাঁ বলো বলো বেবি বলো।
তো গাইজ একটু পরে আসছি আবার, একটু পরে আসছি, জাস্ট 2 মিনিটস, একটু পরে আসছি, একটু পরে আসছি।
আচ্ছা তুমি যে আমায় ভালোবেসেছো, কি দেখে ভালোবাসলে তুমি?
যত যা টেক আছে সব কিছু করছে তোমাদের সাথে হবে তারপরে, ঠিক আছে গাইজ?
আমার মধ্যে তোমার কি পছন্দ হলো?
তো দেন একটু ওয়েট করো, একটু ওয়েট।
কি বলছো বেবি, তুমি এত সুন্দর, এত রূপে লক্ষ্মী, তোমাকে ছাড়া আমি কিছু ভাবতেই পারি না।
अच्छा।
স্টার্ট করলি তো? এইবার আমার ফেসটা তোল।
হাসবা না লাস্টে।
হ্যাঁ হ্যাঁ দেখি,
না
আসে নাই, আসে নাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বেবি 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 মা বিয়ের জন্য রাজি হয়ে গেছে।
কি বলছো? আমি বিয়ে টিয়ে করতে পারবো না, অসম্ভব। আমি তো তোমাকে বিয়ে করবো, তোমার মাকে বিয়ে করবো না। সরি, আমি তো তোমাকে বিয়ে করবো, কিভাবে বিয়ে করবো?
না ভুলই তো বলছো, তোমার মাকে কিভাবে বিয়ে করবো?
আচ্ছা, আমি তো তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করবো, আমার মাকে তো বিয়ে করবো না।
তোমার মাকে কিভাবে বিয়ে করো? রেডি?
কি বলছো তুমি? আমি তো তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করবো, আমি তো ধরি তোমার মাকে বিয়ে করবো। মাথায় হাত, মাথায় হাত।
এটা কি বললো বাবা?
ফাইনালি গাইজ এখন আমাদের যা যা এখানে যত যত ক্লিপ ছিল সব কিছু আমরা ডান করলাম। ডান করার পর এখন আমরা বেরিয়ে যাচ্ছি আবার নেক্সট লোকেশনে। লোলো হয়ে গেছে সত্যি।
আজকে বাম্পার শুট হচ্ছে, বাম্পার শুট।
আজকে এত মানুষের এত এক্সাইটেড আমরা আজকে, অনেক কিছু অনেক কিছু অনেক ভালো ভালো অনেকে এসেছিল আমাদের আজকে,
কি বলে দাও, দারুণ শুট হচ্ছে আজকে।
তো যাদের ব্লগটা এবার আমি করছি।
সব কিছু সব দিন দেখতে হবে সব কিছু।
आपको।
তো গাইজ, এইবার ধামাকা একটা কন্টেন্ট আসতে চলেছে, যেটা হচ্ছে তোমরা কখনো আশা করোনি এরকম টাইপের কন্টেন্ট আসবে।
सुपारी निकाल के बात कर रहे बाबा।
তো আজকে আমাদের মধ্যে নতুন বলতে একজন এসেছে, আমি ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি।
নতুন টিম মেম্বার,
নতুন টিম মেম্বার। ও করা হয়ে গেছে, বলে দাও।
নামটা বলে দাও, নামটা বলে দাও তোমার।
নামটা বল।
সহেলি।
সহেলি, ঠিক আছে। যাই হোক, নামটা যেমন কাজে তোমরা দেখবে কেমন, ঠিক আছে?
ए रहा नहीं जाता।
আর শৈলী নতুন ভিডিও আসবে, তোমরা দেখবে, দেখে জানাবে যে কিরকম লাগলো কমেন্টে।
কমেন্টস কিন্তু করতেই হবে।
আর গাইস অবশ্যই কিন্তু অবশ্যই শেয়ারটা করতে হবে, কিন্তু শেয়ার না করলে কিন্তু হবে
কমেন্ট শেয়ারটা
সবাই একসাথে,
না।
আর 2000 সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দাও,
সবাই একসাথে
করে দাও, 2000টা করে দাও।
2000
2000 সাবস্ক্রাইব। এই পাশ দিয়ে ভালো আসবে না, সরি গাইস এক মিনিট, এই পাশ থেকে সবাইকে ভালো আসবে
সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ক্যামেরাটা একটু উপরে উঠো ভাই,
একদম। টাটা।
যদি 2000 সাবস্ক্রাইবার,
তাহলে একটা আইফোন কিনতে পারবো, ক্যামেরা ভালো হবে।
আচ্ছা চুপ করো বলে।
সত্যি গাইস, যদি তোমরা 2000 সাবস্ক্রাইবার তাড়াতাড়ি করো তাহলে তোমাদের জন্য আরো একটা বিগ ভালো একটা সারপ্রাইজ দিচ্ছি তোমাদেরকে অবশ্যই। আর কিছুদিনের মধ্যে অবশ্যই জানাবো। তাড়াতাড়ি গাইস, তাড়াতাড়ি অবশ্যই করে নিচে কমেন্টে অবশ্যই জানাও আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে।
আর নয়, আচ্ছা আচ্ছা একটা কথা বলি, নয়নের নাকি এতক্ষণ শরীর খারাপ ছিল, এখন শরীরটা কি করে চাঙ্গা হলো বুঝতে পারছি।
আমার জোশ, আমি ব্লগে
ও তো তোমরা জানো হয়তো, ও তো ব্লগের মাস্টার, ও ব্লগ করতে আসলেও এক্সপার্ট হয়ে যায়, ঠিক আছে?
আর আমাদের আচলা সরি শুটিং এ বাস ভিডিওটা কিরকম লাগলো ওটা জানাও।
শুটিং এ বাস কেমন লাগলো ওটা কিন্তু কমেন্টস করে জানাবে, ঠিক আছে? তো যাই হোক, পরে শুটে দেখা হচ্ছে, পরে লোকেশনে। Sorry, tata.
আবার বলেছিলাম তো লোকেশনে আসবো, লোকেশনটা অবশ্যই দেখাবো তোমাদের সঙ্গে। তোমরা জানোই তো লোকেশনটা অবশ্যই নতুন লোকেশনটা দেখো।
আবার নতুন লোকেশন
ওহ অ্যাম্বিয়েন্স, এতক্ষণ একটা জিনিস দেখিয়েছিল, সেই জিনিসটা দেখানো যাবে না, ওইটা সিক্রেট আমাদের।
বল, আমাদের টিম মেম্বার দুটো ঢুকে গেছে।
হ্যাঁ, আবার আনগুডু আছে, যাক জানি না কি করতে যাচ্ছে। আর এদিকে যে দুজনের সঙ্গে দেখা করেছিলাম, মানে যে একজনের সঙ্গে, আরেকজনকে তো অবশ্যই চেনো, রনি, সে আসছে আরেকজন।
ठीक है।
আর এই তো ল্যাথখোর এর কথা আমি সবসময় ছাড়ি, বাদ দিই আমি ল্যাথখোরের কথা। এটা কি ওর কোনো অবস্থা?
अभी बदत है भाई।
আমি রেস্ট করছি, রেস্ট।
আচ্ছা ঠিক আছে গাইস, একটু পরে কথা হচ্ছে। অবশ্যই ভিডিও ছোটো ছোটো ক্লিপগুলো তোমাদের অবশ্যই শেয়ার করবো। অবশ্যই স্টে টিউন থাকো, অবশ্যই নিচে কমেন্ট করো। এই আমাদের রনি অ্যাক্টর চলে যাবে পুকুরের উপর ধাক্কাতে চলে যাবে।
না না, এটা রেস্ট টাইম খাইনি তার জন্য। এবার একটা চ্যালেঞ্জ থাকবে, এর ভিতর নামতে লাগবে আবার উঠতে লাগবে। মানে ভিডিও বানাচ্ছি না তখন, কি খাচ্ছি আমি
আমরা তখন ভিডিও করছিলাম,
হয়ে গেছে অনেকগুলো শর্ট।
ফোন করছি, হট করে চলে গেছে ভিডিও দেওয়া সবাই বানিয়ে।
আমি
1 স্টার্ট।
তাহলে আমরা কিন্তু যাচ্ছি ঘুরতে। এটা কি?
আরে আমার ভাই,
भारी मिस्टेक हो गया सर।
ভাই ছিল আমার।
ভাই ছিল।
কিছু টাকা পয়সাও রেখে দাও, সবই তো বাল মেকআপের।
কত ইম্পর্টেন্ট জিনিস আছে জানো তোমরা?
আমরা এখন ঢুকবো না তো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই গাড়িটা বেরিয়ে যাবে, তাড়াতাড়ি করবি, ঠিক আছে?
চলছে চলছে, টেক টেক চলছে।
তাড়াতাড়ি করতে হয় সবসময়।
3 2 1 স্টার্ট।
নে নে নে,
আমার ইম্পর্টেন্ট সব জিনিস ছিল।
কাট।
তো গাইজ আমরা এখন শুট ফুট কমপ্লিট করে আর দিচ্ছে না শরীর, মানে শেষ একদম সব। তো এখন ক্যাফেতে ঢুকলাম, চা ফা খাবো, খেয়ে দে স্টার্ট করে যাবো, গিয়ে এডিটে বসবো, এডিট করে তোমাদের তোমার ছাড়তে হবে নাকি। তো যাই হোক, দেখা হচ্ছে অন্য ভিডিও তার।
এই যে অবস্থা কি জন্য শোচনীয়।
আমরা খাচ্ছি তো, মানে ভিডিওটা কমপ্লিট হলো, সারাদিন খাওয়া দাওয়া নেই, দুবেলায় বাইরে খেয়েছি। তো এখন বাড়ি যাবো, গিয়ে এডিটে বসবো, ধামাকা ভিডিও নিয়ে আসছি, ধামাকা ভিডিও নিয়ে আসছি।
নতুন কিছু আসতে চলেছে।
मजा आया।
সাবস্ক্রাইব করবে, চ্যানেল সাপোর্ট করবে, ব্যাস আর কিছু না।
बात तो सही। आपको।
তোর কিছু বললাম নেই।
আমি বললাম।
তো till then guys, bye and subscribe. অবশ্যই নিচে কমেন্ট করো, কমেন্ট করে জানাও কোন পার্টটা আমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। তো bye guys, good night, Joy Hind.
অবশ্যই share, comment, Tata.